কীর্তিমানের মৃত্যু নাই অথবা মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নহে। ভাব সম্প্রসারণ। মূল ভাব, মৃত্যুর পরও বেঁচে থাকার প্রবণতা থেকে জন্ম নেয় কর্মস্পৃহা। নিজেকে নিঃস্ব করে মানব কল্যাণে নিবেদিত করার মধ্য দিয়েই মানুষ অমরত্ব পায়। ভাব সম্প্রসারণ। মানুষ সকল সৃষ্টির সেরা জীব। তার শ্রেষ্ঠত্ব জ্ঞান, বুদ্ধি, বিবেকের পরিচর্যা ও পরিচর্যা প্রসূত কর্মের কারণে। মানুষই পৃথিবীকে সভ্য করে তুলেছে তার কর্মের দ্বারা। মানুষের প্রবৃত্তি হচ্ছে মানুষ বেঁচে থাকতে চায়, কিন্তু প্রকৃতির নির্মম পরিহাসে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হয়। তবুও মানুষ বেঁচে থাকতে চায় নিরন্তর। মৃত্যুর মধ্য দিয়েও মানুষ জয় করতে চায় মৃত্যুকে, বেঁচে থাকতে চায় পরবর্তী প্রজন্মের মধ্যে। আর এ বেঁচে থাকার প্রবৃত্তি থেকেই তার ভিতর জন্মে কর্মস্পৃহা। মানুষ বেঁচে থাকার জন্য চিরন্তর সচেষ্ট। মানুষের মধ্যে যারা সাধারণ মানুষ তারাও বেঁচে থাকতে চায়। তারা তেমন কীর্তিমান নয় বলে বেঁচে থাকতে চায় সন্তান সন্ততির মধ্য দিয়ে। কিন্তু সে বেঁচে থাকতে পারে না দীর্ঘদিন। দু তিন প্রজন্মের পরই সে হারিয়ে যায় কালের অতল গর্ভে। মানুষের বেঁচে থাকার শর্তই হচ্ছে তাকে কীর্তিমান হওয়া। কেবল বয়স দিয়ে কেউ বেঁচে থাকে না। কারণ যে মানুষ শত বছর আয়ু পেয়েছে সে যদি কীর্তিমান না হয় তাহলে মৃত্যুর সাথে সাথে তার মৃত্যু হয়, অর্থাৎ মানুষের কাছ থেকে সে হারিয়ে যায়, তার নাম ঢাকা পড়ে যায় ইতিহাসের অতল তলে। কিন্তু স্বল্পায়ু পেয়েও যে ব্যক্তিত্ব মানবের জন্য অপার কীর্তি রেখে যান তিনি বেঁচে থাকেন যুগ যুগান্তর, কাল কালান্তরে। তার মৃত্যু হয় না কখনো। অর্থাৎ দেহগতভাবে যিনি আমাদেরকে যুগে যুগে পথ দেখায়, আলো দেখায়, তিনি বেঁচে থাকেন আমাদের মাঝে। যেমন Shakespeare, Karl Marx, Goethe, Rabindranath, Nazrul প্রমুখ ব্যক্তিত্ব তাদের স্ব স্ব কীর্তির মাধ্যমে বেঁচে আছেন, বেঁচে থাকবেন। তারা কীর্তিমান, ফলে তাদের মৃত্যু নেই, তারা অমর। মন্তব্য: মানব কল্যাণের নিমিত্তে কৃতকর্মই মানুষের অমরত্ব লাভের একমাত্র উপায়।